শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান, অংশ নেবেন নির্বাচনে। জামাত নিয়ে চিন্তিত নন, জানিয়েছেন বিবিসিকে। মানবতা বিরোধী অপরাধে মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ গঠন, গ্রেফতারি পরোয়ানা জারি। এবারের নির্বাচন হবে আয়নার মতো স্বচ্ছ, জানালেন সিইসি। শাপলায় অনড় এনসিপি, কোনো বিকল্প নয়, সাফ কথা সার্জিসের। পার্বত্য অঞ্চল সহ দেশের বিভিন্ন জেলায় নানা আনুষ্ঠানিকতায় প্রবারণা পূর্ণিমা উদযাপন, মাসব্যাপী কঠিন চীবরদান শুরু। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, দ্রুতই দেশে ফিরে আসবেন তিনি, অংশ নেবেন নির্বাচনে। এলাকায় গ্রহণযোগ্য ব্যক্তিকে বিএনপির মনোনয়ন দেওয়া হবে বলেও জানান তিনি। বলেন, বিগত দিনে যারা অত্যাচার নির্যাতন করেছে তাদের বিচারের মুখোমুখি করা হবে। বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান এসব কথা বলেন। রিপোর্ট করছেন সিকান্দার রেমান।
অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাথে।
দীর্ঘ প্রায় 2 দশক পর কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফেরা নিয়ে কথা বলেন তিনি।
রাজনীতি যখন করি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক নির্বাচনের সাথে রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক। কাজেই যেখানে একটি প্রত্যাশিত, জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে সেই প্রত্যাশিত, যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, জনগণের সাথে, জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ।
বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেছেন তারেক রহমান।
অবশ্যই কোন একটি পার্টিকুলার এলাকা থেকে আমরা আমাদের দলের এমন একজন ব্যক্তিকেই নমিনেশন দিতে চাইব যে ওই এলাকার সমস্যা সম্পর্কে সচেতন আছে, যার সাথে ওই এলাকার মানুষের সম্পৃক্ততা আছে, উঠা বসা আছে, যে ওই এলাকার মানুষের সমস্যার সমাধান করতে সক্ষম, যে ওই এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ, তরুণ, নারী, মুরব্বী সহ ছাত্র ছাত্রী সবার সাথে যার একটা কমিউনিকেশন আছে, এই ধরনের মানুষকেই আমরা প্রায়োরিটি দিব, খুবই স্বাভাবিক।
জিয়া পরিবার সহ বিএনপি নেতাকর্মীদের ওপর নির্যাতনের বিষয়েও কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
যে ভাইকে আমি রেখে এসেছিলাম সেই ভাই এখন আর নেই। যেই সুস্থ মাকে রেখে এসেছিলাম সেই সুস্থ মা এখন সুস্থ নেই। শুধু অসুস্থই নন, ওনার উপরে মানসিক এবং শারীরিক নির্যাতনও করা হয়েছে। আমি আমার পরিবারের যে কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম, এটিকে আপনারা কাহিনী বলুন বা সংগ্রাম বলুন, যেটাই বলুন না কেন, এটি শুধু আমার কাহিনী না বা আমার পরিবারের কাহিনী না। এরকম কাহিনী বাংলাদেশের শত না, হাজার হাজার পরিবারের। এই সকল নির্যাতনের জন্য যারা দায়ী, যারা এসবের হুকুম দিয়েছে, তাদের প্রত্যেকের বিচার হতে হবে। এটি প্রতিশোধের কোনো বিষয় নয়, এটি ন্যায়ের কথা, এটি আইনের কথা। অন্যায় হলে তার বিচার হতে হয়।
জনগণের সিদ্ধান্তের উপর আস্থা রাখতে চায় জানিয়ে তারেক রহমান বলেন, সবচেয়ে বড় বিচারক দেশের জনগণ।
জনগণের সিদ্ধান্তে আমরা বিশ্বাস করি।
সিকান্দার রেমান, বাংলাভিশন, ঢাকা।
বাংলাদেশের
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি নির্বাচন বিলম্বের প্রয়াস। সকালে জাতীয় প্রেস ক্লাবে নাগরিক যুব ঐক্য আয়োজিত আলোচনায় এ মন্তব্য করেন তিনি। বলেন, আরপিও সংশোধন করে জাতীয় নির্বাচনের দিন গণভোট করা যেতে পারে। বিভিন্ন দাবি তুলে যারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, আগামী নির্বাচন সুষ্ঠু করতে এসবই সরকারের মূল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এ সময় আওয়ামী লীগ প্রশ্নে সালাউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য শক্তিশালী করলে ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান সম্ভব হবে না। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ প্রসঙ্গে বলেন, আওয়ামী লীগ জামাতের রাজনীতি যখন নিষিদ্ধ করলে বিএনপি সবার আগে প্রতিবাদ করেছে। এখনও নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধ বিএনপি মেনে নেবে না।
তা আমরা সিম্পলের দিকে যাব, এটাই হচ্ছে আমাদের জন্য চ্যালেঞ্জ। যারা জটিল করতে চাচ্ছে তাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুন। সরকার অধ্যাদেশ জারি করে অথবা আরপিওতে সংশোধনী এনে একটা গণভোট পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে ক্ষমতা প্রদান করতে পারে। নির্বাহী আদেশের মধ্য দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই প্রথা, এই চর্চা হবে ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর। তারা যারা দাবি করছে অন্যান্য রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়ার জন্য, সেটা তো আমরা প্রতিবাদ জানাই যে নির্বাহী আদেশের মধ্য দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই চর্চা আমরা কখনো মেনে নেব না।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত। এটা আইনি ও বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চায় না ভারত। সোমবার সকালে দিল্লির সাউথ ব্লকে Diplomatic Correspondent Association of Bangladesh DCAB সদস্যদের সঙ্গে মতবিনিময়ের সময় এ তথ্য জানান ভারতের পররাষ্ট্র সচিব। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ভারত পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করছে।
বাংলাদেশের মানুষের এমন ধারণা প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব জানান, এটা একটা ভুল ধারণা। ভারত একদল মানুষকে সমর্থন করছে, আরেক দল মানুষকে করছে না, এটা ঠিক না। সবার অংশগ্রহণ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে বলে আশা করে ভারত। বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী পছন্দের সরকার নির্বাচন করুক, এটাই প্রত্যাশা। নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, ভারত তাদের সাথে কাজ করবে। ভারত পেছনে তাকাতে চায় না। অনেকেই বলে বর্তমান সরকারের সাংবিধানিক বৈধতা নেই, তারপরও ভারত এই সরকারের সঙ্গে কাজ করছে। ভারত সম্পর্ক ভালো চায়, শক্তিশালী করতে চায়, অতীতে যাই ঘটুক না কেন।
India will not get into that. That is something that the people of Bangladesh, I think, should be more invested in that decision and invested in those circumstances. We will work with the government that is sworn in, that enters into office following the elections that are held. You would have noticed that, even after the events of July and August last year, we have continued to work with the authorities in Dhaka.
July August গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ 4 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2। সোমবার বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ট্রাইব্যুনাল 2 এ